একটা খুবই অদ্ভুত ব্যাপার আজকে একটু এক্সপেরিমেন্ট করব। রেডিমিক্স লাচ্ছা সেমাই, sultani রেডিমিক্স লাচ্ছা সেমাই, তারা বলছে যে মাত্র নাকি দুই মিনিটে সেমাই হয়ে যাবে ইনস্ট্যান্ট, শুধুমাত্র গরম পানি ঢেলে দিলেই। নুডলসে এটা আমরা দেখেছি আগে, কিন্তু বাংলাদেশে কি এরকম কিছু আগে দেখেছি আমরা? আমি তো জানি না, মনে হয় এটাই প্রথম, তারাও সেটাই বলছে। তো এটা একটু এক্সপেরিমেন্ট করব আপনাদের সামনে, যে চিনি দুধ কিচ্ছু লাগছে না, সবই এর মধ্যে দেওয়া আছে, শুধু এটা এই বাটিতে নিয়ে গরম পানি ঢেলে দিলেই, দুই মিনিট ঢেকে রাখলেই সেমাই হয়ে যাবে। চলেন আপনাদের সামনে এটা আমরা আজকে এক্সপেরিমেন্ট করব। যা হোক, দুই মিনিট হয়ে গেছে, আর আমি ইতিমধ্যেই এখান থেকে বাকি সব কিছু সরিয়ে ফেলেছি। এখন আমি সেমাইটা তুলব। ওয়াও, মাশাল্লাহ। এই যে আমি এখন বাটিতে সেমাই নেব, নিয়ে একটু টেস্ট করে দেখব। আরেকবার খাই। একদম ইনস্ট্যান্ট কি আর চুলার দিয়ে সাধারণ সেমাই রান্না কি, কোনো পার্থক্য নাই, এবং টেস্ট টেস্ট নিয়ে কোনো প্রশ্ন নাই। তো আমার মনে হয় যে এই যে রেডিমিক্স সেমাইটা, sultani রেডিমিক্স লাচ্ছা সেমাই, এটা হান্ড্রেড পারসেন্ট মানে আমাদের জন্য উপকারী, বিশেষ করে যারা একা থাকে বা ব্যাচেলর বা যারা একটু আলসেমি বা হাতের কাছে দুধ চিনি সবসময় থাকে না, সেমাই থাকে না, তারা একটু হুটহাট খেতে চাচ্ছেন সেমাইটা, এটা কিন্তু সহজ সমাধান। একটা প্যাকেট থাকলেই হলো, শুধু পানি গরম করে নিয়ে ঢেলে দিলেই হয়ে গেল। সুন্দর দিশারি, এটা খুব ভালো একটা উদ্ভাবন, দিশারি ফুডের প্রশংসা করতেই হয়। আর আমাকে এটা দেওয়ার জন্য ধন্যবাদ।